বাংলাদেশের মধ্যে অপরূপ পাহাড়ি সৌন্দর্যের আরেকটি নাম হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। অপরূপ এই মিরিঞ্জা ভ্যালিতে আমরা বন্ধুরা মিলে একটি রোমাঞ্চকর রাত কাটালাম। রোমাঞ্চকর একটি রাত কাটিয়ে সকালের মিরিঞ্জা ভ্যালি দেখে, এই পাহাড়ের সৌন্দর্য দেখে ওফ, আমরা সবাই বিমোহিত হয়ে গেলাম। কি অপরূপ আমার বাংলাদেশ, কি অপরূপ সৌন্দর্যে ভরা আমার পাহাড়ি পার্বত্য অঞ্চলগুলা, কি অসাধারণ আমাদের এই পাহাড়ি সৌন্দর্যগুলা। এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই এই মিরিঞ্জা ভ্যালিতে আসতে হবে। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছেন, ভাই মিরিঞ্জা ভ্যালিতে কিভাবে যাব, ওখানে কোথায় থাকবো, এগুলো সম্পর্কে একটু বলেন। যার জন্য আমি আজকের এই ভিডিও তৈরি করছি। এখানে আমি জানাবো যে আমরা কিভাবে গেলাম, কোথায় থাকলাম, কত টাকা খরচ হলো, কি খেলাম, সব ডিটেলস এখানে জানাবো। আমরা ঢাকার কল্যাণপুর থেকে জনপ্রতি নয়শো টাকা ভাড়া দিয়ে চিটাগাং পার হয়ে চকরিয়া হয়ে চকরিয়াতে নামি, যেটা হচ্ছে চিটাগাং থেকে কক্সবাজার এবং কক্সবাজারের মাঝামাঝি জায়গা চকরিয়া। তো সেখানে নেমে আমরা সেখান থেকে একটা চাঁদের গাড়ি ভাড়া নিই। এই চাঁদের গাড়ি আপনি রিজার্ভ নিতে পারেন, আবার এখান থেকে লোকালেও যেতে পারেন। জনপ্রতি আশি টাকা বা একশো টাকা আপনার মিরিঞ্জা ভ্যালির একদম পাদদেশে নামিয়ে দেবে। আমরা লোক বেশি হয়, আমরা এখান থেকে একটা রিজার্ভ চাঁদের গাড়ি নিয়েছিলাম, দুইটা নিয়েছিলাম, যেটা বাইশশো টাকা। বাইশশো টাকা দিয়ে আমরা এই রিজার্ভ চাঁদের গাড়ি দিয়ে চলে গেলাম মিরিঞ্জা ভ্যালির পাহাড়ের পাদদেশে। সেখান থেকে আমরা হেঁটে হেঁটে মিরিঞ্জা ভ্যালিতে উঠতে থাকি। প্রায় এক ঘন্টা হাঁটার পর আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্ট পেয়ে যাই। আমরা এবার ছিলাম হচ্ছে আমাদের রিসোর্টের নাম চুংদারবগ রিসোর্ট, মিরিঞ্জা ভ্যালি। এই রিসোর্টটি খুবই অসাধারণ, কারণ এখান থেকে আপনি যে ভিউ পাবেন সে ভিউ অন্য কোনো রিসোর্ট থেকে পাবেন না। একদম সর্বোচ্চ উঁচু পাহাড়ের চূড়ায় একদম খোলা আকাশে আপনার এই চুংদারবগ রিসোর্ট। এই রিসোর্টে আমরা এবার তাঁবু ক্যাম্প করেছিলাম। তাঁবুর মধ্যে আমরা রাত কাটিয়েছি, আমরা কোনো কটেজ নেইনি। তো এই তাঁবুতে আমাদের কেমন খরচ হলো সেটা একটু বলি। তবে তাঁবুতে থাকার এক্সপিরিয়েন্স অসাধারণ, যেটা আপনি কটেজের মধ্যে পাবেন না। এই তাঁবুতে আমরা জনপ্রতি নয়শো টাকা করে একটা প্যাকেজে এসেছিলাম। এই নয়শো টাকার প্যাকেজের মধ্যে ছিল আমাদের তিন বেলার খাবার, সেটা হচ্ছে দুপুরের, রাতের এবং সকালের নাস্তা। আমরা এখানে এসেছি আঠারো জন। সো এই আঠারো জন আমরা নয়টা তাঁবুতে ছিলাম, এক এক তাঁবুতে দুইজন করে। এই যে দেখেন, এরকম দুইজন করে এক এক তাঁবুর মধ্যে ছিলাম।
তাহলে এই মিরিঞ্জা ভ্যালি আসা পর্যন্ত ঢাকা থেকে আমাদের খরচ হলো ঢাকা থেকে চকরিয়া নয়শো টাকা, সেখান থেকে জনপ্রতি একশো টাকা মিরিঞ্জা ভ্যালি, এবং এই রিসোর্টে থাকার যে একটা খরচ তাঁবুতে সেটা হচ্ছে নয়শো টাকা। তাহলে টোটাল উনিশশো টাকা আমাদের মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত আসতে এবং থাকতে খরচ হলো। অনেক সময় মিরিঞ্জা ভ্যালির নিচ থেকে অনেকে মোটরসাইকেলে করে এই পাহাড়ের উপরে ওঠেন, সেক্ষেত্রে মোটরসাইকেল ভাড়া একশো টাকা। তবে আমি বলবো যেহেতু পাহাড়ে এসেছেন পাহাড় দেখতে, সো সেখানে মোটরসাইকেলে না উঠে নিজে পায়ে হেঁটে পাহাড় দেখতে দেখতে ওঠাটাই সবথেকে ভালো এবং অভিজ্ঞতা, পাহাড়ি অভিজ্ঞতা অর্জন করা যাবে। সো মোটরসাইকেলে না উঠে আমরা পায়ে হেঁটে উঠেছিলাম। এবং ঠিক একইভাবে আমাদের ফিরে যেতে আবার খরচ হবে চাঁদের গাড়িতে মিরিঞ্জা ভ্যালি থেকে চকরিয়া একশো টাকা জনপ্রতি, এবং সেখান থেকে আবার নয়শো টাকা ঢাকা, মানে এক হাজার টাকা। আগের দুই হাজার টাকা এবং এখন এক হাজার টাকা, মানে তিন হাজার টাকার মধ্যে আপনি খুব সুন্দরভাবে মিরিঞ্জা ভ্যালি ঘুরে আসতে পারবেন ঢাকা থেকে। তবে এর সাথে আরও আনুষঙ্গিক কিছু খরচ দিলে সর্বোচ্চ তিন হাজার পাঁচশো বা চার হাজার টাকার মধ্যে আপনারা এই সুন্দর একটা পাহাড়ি ভিউ উপভোগ করতে পারবেন মিরিঞ্জা ভ্যালি থেকে। তো সংক্ষেপে এতটুকুই। ঢাকা থেকে মাত্র তিন হাজার টাকায় মিরিঞ্জা ভ্যালি পাহাড়ি সৌন্দর্য উপভোগ। সত্যি কথা বলতে ঘুরতে খুব বেশি টাকা লাগে না, যে টাকা লাগে সেটা আমরা বিভিন্নভাবে অন্য জায়গায় অযথা খরচ হয়। সো প্রথমেই মনস্থির করুন যে আপনাকে ঘুরতে হবে, কোথাও যেতে হবে, পাহাড়ি সৌন্দর্য বা সাগরের সৌন্দর্য দেখতে হবে, তো বেরিয়ে পড়ুন। বেরিয়ে পড়লেই সেটা উপভোগ করতে পারবেন, সাথে কিছু টাকা খরচ হবে। সো প্রথমেই বলবো আপনারা বেরিয়ে পড়ুন, ঘুরে আসুন। আমাদের দেশের মধ্যে কি অসাধারণ অসাধারণ সৌন্দর্য রয়েছে, অথবা আমাদের মতো এরকম বাৎসরিকভাবেও আপনারা একটা ট্যুর প্ল্যান করতে পারেন। আমরা বন্ধুরা মিলে প্রতি বছরই এভাবে ঘুরে বেড়াই, এক এক বছর এক এক জায়গাতে ঘুরি। সো আপনারাও ঘুরে দেখেন, আমার দেশের সৌন্দর্য অনেক সুন্দর, সেগুলো উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে। আমার পেজটিতে পরবর্তী এরকম অনেক তথ্যমূলক ভিডিও আসবে, সো পেজটিতে ফলো দিয়ে রাখুন। শুভকামনা সবাইকে। আল্লাহ হাফেজ।